আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আজকে জানাবো এই মন নিয়ে খেলা পার্ট নাম্বার ফোর পর্বটি আসবে কি আসবে না।
Okay, thank you everybody.
আপনারা দেখেছেন এই মন নিয়ে খেলা পার্ট তিন নাম্বার পর্বটি দেখেছেন এবং পার্ট ফোর নাম্বার পর্বটি আসলে কি আসবে কি আসবে না সেটি জানাবো। ভিডিওটি ধৈর্য ধরে দেখতে থাকুন, তাহলে সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। ভিডিওটি কেউ স্কিপ করবেন না এবং এই মন নিয়ে খেলা পার্ট নাম্বার থ্রি পর্বটি কবে আসবে সেটি জানাবো।
Subscribe my channel,
এবং চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, কারণ আমরা এই চ্যানেলে এরকম ডেলি নিত্য নতুন ভিডিও আনতেই থাকবো।
You are my
এবং আপনাদেরকে জানিয়ে রাখি, এই মন নিয়ে খেলা পার্ট নাম্বার ফোর পর্বটি আর আসবে না। এটি পার্ট থ্রিতে অবিলম্ব শেষ পর্বটি তারা বানিয়েছে এবং পার্ট ফোর পর্বটি আর বানাবে না।
বলবেন না।
আমাদেরকে তারা জানিয়েছে এই পার্ট ফোর নাম্বার পর্বটি আর তারা বানাবে না, কারণ তারা পার্ট থ্রিতে এই মন নিয়ে খেলা পর্বটি শেষ করে দিয়েছে। এবং যারা ভিডিওটা এই পর্যন্ত ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন।